আর একটা কথা না বললেই নয়, যারা ট্যাটু রিমুভ করবেন, তিল রিমুভ করবেন, অনেক জায়গায় দেখবেন যে তাদের শরীরেই ট্যাটু ভরা, মাথায় টুপি আছে, তারাই কিন্তু ট্যাটু রিমুভ করতে পারতেছে না তাদেরগুলা। আপনারগুলা কিভাবে রিমুভ করবে বলেন? আপনারে ভালো কথা বলবে, টাকাগুলো নেবে, বলবে এরপরে আর টাকা লাগবে না, কিন্তু পরে দেখবেন যার ব্যবহারই ভালো না। ট্যাটু তার ট্যাটু সে উঠাইতে পারে না। একটু মাথা দিয়ে চিন্তা করেন, যে তার নিজের ট্যাটু উঠাইতে পারে না, সে আরেকজনের ট্যাটু কিভাবে উঠাবে? শুধু টাস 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 ভিডিও দেখলে তো লাভ নেই। তা অবশ্যই আমাদের এখানে যদি ট্যাটু না ওঠে টাকা ফেরত। তো যেখানেই যান বলে দিবেন যে কাজ না হলে কিন্তু টাকা রিটার্ন দিতে হবে। তখন দেখবেন যে ভগবান চুপ হয়ে গেছে গা। সত্য কথা শুনলে সবারই মুখ কালা হয়ে যায়। আমাদের এখানে অবশ্যই mesta আমরা গ্যারান্টি দিই না, mesta ভালো করে দিব, গ্যারান্টি এটা, কিন্তু যদি mesta ব্যাক আসে সেটা আপনার ব্যাপার। আর ট্যাটু রিমুভ করেন, চুল যাদের হেয়ার রিমুভ, হেয়ার রিমুভ কিন্তু অনেক মেয়ের দাড়ি মোচ যেগুলো গজায় যায়, এগুলো দুটো একটা লেজার করলে ভালো হয়। আমাদের কাজে প্রতিটা কাজ গ্যারান্টেড। আপনার কাজ হবে না, আপনি কমেন্টে গালাগালি করার দরকার নেই, আপনি আইসে টাকা ফেরত নিয়ে যান। আল্লাহর রস্তে সবার যে কাজ হবে তা না, তবে আমিও এরকম কাজ যেটা হবে না সেই কাজটা আমি করি না। কাজ অবশ্যই যেটা হবে আমি সেটাই করে দিব। আর আপনার দেখে শুনে তারপরে বুঝে যাবেন, কারো মিষ্টি কথায় পাগল হয়েন না। একজন বলতেছে আমার কাছে 26,000 টাকা নিয়েছে, mesta রিমুভ করে দিবে। তা mesta রিমুভ করে দিবে 26,000 টাকা কেন? লেজার করতে লাগে 4,000 টাকা। এখন কি হইলো, বলতেছে দুইবার রিমুভ করে বলতেছে না আপনার রক্তের সমস্যা আছে। তা বলছে যে আমি মামলা করে দিব, কাস্টমার বলছে। তা সে আবার বলতেছে কি, দোকানদার বলছে যে আপনি যে আমার টাকা দিয়েছেন কোনো ডকুমেন্ট আছে? অবশ্যই যেখানে টাকা দিবেন অবশ্যই আপনার ডকুমেন্ট রাখবেন এবং কি লিখিত নেবেন ওই জায়গা যে কাজ না হলে টাকা ফেরত। যদি স্লিপ থাকে সরাসরি আপনার ওই এলাকা ভিত্তিক থানায় চলে যাবেন, পুলিশ অ্যাকশন নেবে। আর নাহলে পুলিশ অ্যাকশন অবশ্যই নেবে, লিখিত থাকলে অবশ্যই অ্যাকশন নেবে, কিন্তু আপনি ডকুমেন্ট ছাড়া কোনো কাজ করবেন না। আর যাদের গায়ে ট্যাটু তারা নিজেরাই উড়াইতে পারে না, আর যাদের চেহারা ঘোলা হয়ে গেছে, লাইট নাই, অবশ্যই আসবেন, লেজার করলে অবশ্যই চেহারা লাইট করা যায়, অবশ্যই করা যায়। যাদের ফুল বডি ফর্সা করার তাও করা যায়। ওকে, আল্লাহ হাফেজ।